বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহ দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে পাতা যন্ত্রের মাধ্যমে যেই নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই পাতা যন্ত্র প্যাগাসাস স্পাইওয়ার সে ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে যেখানেই হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী এই আওয়ামী লীগের বিরুদ্ধে এই প্রিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েলপন্থীদের সমর্থক ছিল আমরা যে পরিসংখ্যান পেয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ক্রিস্তিনবাসী নারী শিশু সহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রক্ষিত পক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্ঠিতে বুকে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে এই হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি বোনেরা এই বর্বর আগ্রাস এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকের কণ্ঠ উচ্চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের নিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শীঘ্র সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয় ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পরাশক্তির একটি অংশ যারা মদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে কোন হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবৃত কিন্তু ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রেজলেশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন আজ পর্যন্ত মানেনি একটা দেশ তারা সব সময় যখনই ফিলিস্তাইনি মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেটু প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত প্যালেস্টাইন মুক্ত না হবে যতদিন পর্যন্ত গণহত্যা না হবে যতদিন পর্যন্ত ইসরায়েলি বরবার আগ্রাসন বন্দনা হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এইটাই আমাদের এই পর্যন্ত করণীয় মধ্যে আছে আমি এই চৈত্রের বর দুপুরে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের আগামীর રાષ્ટ્રાયો જનાબ તારેમાન વિંદ